কথায় আছে, জীবন নাকি নাটকের চেয়েও বেশি নাটকীয়। সুন্দরভাবে বেঁচে থাকতে কিছু মানুষ নিজের জীবনকে তাদের মতো করে সাজিয়ে নেয়, আবার কিছু মানুষ তাদের কল্পনা জগৎকে সঙ্গী করে ভালো থাকার প্রয়াস করে যায় আজীবন। সাল দুই হাজার দশ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। মুখে খোঁচা খোঁচা দাড়ি নিয়ে বসে আছে ইতিহাসের ছাত্র অনিক। চোখে মোটা ফ্রেমের গোল চশমাটা আজ না থাকলেও সঙ্গে হলুদ মলাটে ডায়েরিটি রয়েছে অবশ্যই। ডায়েরিটির দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে কি এক অদ্ভুত ভাবনায় আজ মশগুল হয়ে আছে অনিক। একটা সময় ছিল যখন বই জিনিসটা অনিককে চুম্বকের মতো কাছে টেনে নিত। সুযোগ পেলে সে চলে যেত লাইব্রেরিতে, হারিয়ে যেত অসংখ্য বইয়ের ভিড়ে। আর এই অসংখ্য বইয়ের ভিড়ের মাঝে হঠাৎ একদিন নিঝুমের সাথে পরিচয় হয়েছিল অনিকের। অনিকের অভিধানে বন্ধুমহল বলতে কোনো শব্দ না থাকায় বেশিরভাগ সময় তার একাই কাটত। ক্যাম্পাসে টুকিটাকি কয়েকজনের সাথে দেখা হলে যতটুকু কথা হতো ঠিক ততটুকুই। তবে কেন যেন নিঝুম ছিল সব থেকে ভিন্ন। নিঝুমের সাথে দেখা হলেই কেমন যেন এক দুর্দান্ত ভালো লাগার অনুভূতি কাজ করত অনিকের মধ্যে। মুহূর্তেই আনন্দের শিহরণ বয়ে যেত তার মনের মাঝে। ঠিক একই অনুভূতি কাজ করত নিঝুমের মাঝেও। ক্লাসের ফাঁকে একসাথে আড্ডা, ক্লাস শেষে একসাথে বাড়ি ফেরা ইত্যাদি খুব সুন্দরভাবে চলতে থাকলো তাদের মাঝে। আর এভাবেই তাদের সম্পর্ক হয়ে উঠেছিল ঘনিষ্ঠ থেকে ঘনিষ্ঠতর। এখন একটু বর্তমানে ফিরে আসা যাক। প্রত্যেক দিনকার মতো আজও নিঝুম এলে একসঙ্গে কিছু মুহূর্ত কাটিয়ে বাসায় ফিরবে বলে ক্লাস শেষে গাছতলায় বসে আছে অনিক, আর তার পাশে রাখা সেই হলুদ ডায়েরিটা। অনিক জানে ক্লাস শেষে নিঝুম আসবে এবং চুপ করে বসে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকবে তার দিকে। কিছু সময় পর বাড়ির পথ ধরে অনিক আর তার সাথে এগিয়ে চলে নিঝুম। আজ অনিকের খুব মন খারাপ। অনিক নিঝুমের জন্য বসে আছে, বসে আছে তাদের সে চিরচেনা জায়গায়, অপেক্ষা করছে নিঝুমের, যে অপেক্ষায় কোনো শেষ নেই। তবে অনিক জানে যে এই অপেক্ষায় পহর ভেঙে ঠিকই আসবে নিঝুম, আসবে শুধুমাত্র তার জন্য। আসলে বাস্তব জগতে নিঝুমের কোনো অস্তিত্ব এখন নেই। গত বছর এক সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয় নিঝুমের। খুব কাছের এবং ভালো লাগার মানুষের এই অস্বাভাবিক মৃত্যু সহজভাবে নিতে পারেনি অনিক। তবে সে এখন সবসময় তার আশেপাশে কল্পনা করতে পারে নিঝুমকে।
কারণ অনিক এখন সিজোফ্রেনিয়ায় ভুগছে। নিঝুম যেন না থেকেও আছে তার সাথে, আছে অনিকের পুরোটা সত্তা জুড়ে। অনিক হ্যালুসিনেট করে যে নিঝুম ওর সাথে হাঁটছে, কথা বলছে। বাস্তবতা অনিক হ্যালুসিনেশনের মতো এত সুন্দর হয় না। বাস্তবে অনিকের পাশে নিঝুম থাকে না। বাস্তবে অনিক একাই হাঁটে, একা একাই কথা বলে, ক্লাস শেষে একাই বসে থাকে গাছতলায়, একাই বাড়ি ফিরে। কিন্তু নিঝুমের কোনো অস্তিত্ব থাকে না। তবে বাস্তবে নিঝুম শুধুমাত্র কল্পনা ও স্মৃতি হিসাবে থেকে যায় অনিকের কাছে। মাথার উপর জুলাই মাসের আকাশ, কড়া রোদের মধ্যে দিয়েও হাঁটছে অনিক। তবে ও একা হাঁটছে না, সাথে নিঝুমও আছে। অনিক ওর সাথে গল্প করতে করতে এগুচ্ছে। সেসব গল্প সুখের গল্প, প্রেমের গল্প। সেসব গল্পের কোনো বিচ্ছেদ নেই, কোনো কষ্ট নেই। মাঝে মধ্যে এভাবে অনিককে একা একা বিড়বিড় করতে দেখে রাস্তার বাকি পথিকরা বড় বড় চোখ করে তাকিয়ে থাকে। অনিকের এমন আচরণ বাকি মানুষের কাছে আজও রহস্য। তবে তাতে কি বা এসে যায়, এই নিষ্ঠুর প্রকৃতি তো রহস্যই পছন্দ করে।